সালাম আলাইকুম। আমরা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, আসলে মুসলমান বললে ভুল হবে। আমরা যা কাজ করছি, আমাদের আচার ব্যবহার এবং হচ্ছে আমাদের পদক্ষেপ দেখে আমাদেরকে মুনাফিক বলা যায়। গাজাবাসী প্রতিটি ক্ষণে মৃত্যুর প্রহর গুনছে, টাকা পয়সা অস্ত্র সব কিছু সব কিছুর অভাব তাদের, কিন্তু আমরা ঠিকঠাক মতো ঈদ পালনের জন্য প্রস্তুত হচ্ছি, রোজা রাখছি, তারাবি পড়ছি, সব কিছু ঠিকঠাক মতো করছি, কিন্তু গাজাবাসীকে আমরা ভুলে গিয়েছি। আমরা সরাসরি সশস্ত্র জিহাদে অংশগ্রহণ করতে না পারলেও আমাদের উচিত কমপক্ষে তাদেরকে আর্থিকভাবে সহায়তা করা। যারা গাজাবাসীকে আর্থিকভাবে সহায়তা করতে চান, ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেব, বিশ্বস্ত সূত্র রয়েছে, তাদের মাধ্যমে আপনারা বিকাশ, ব্যাংক, রকেট ইত্যাদি যে কোনোভাবেই আপনারা পেমেন্ট করতে পারবেন। আমি আশা করব সবাই গাজাবাসীকে হেল্প করবেন, কেউ মিস দেবেন, কেউ বাদ যাবেন না। আসসালামু আলাইকুম।